হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন এবং ভালো থাকতে হবে। রিয়েলমি প্রেমীদের জন্য থাকতেছে নতুন এক ধামাকা। রিয়েলমি নিয়ে এলো 15 Series এবং Realme 15 Series অ্যাভেলেবেল। বর্তমানে রিয়েলমির যেই ফোনটা আপনি দেখতেছেন Realme 15 Pro, one of the best model বাজারের মধ্যে। Realme 15 প্রোতে থাকতেছে ট্রিপল 50 মেগাপিক্সেল ক্যামেরা, এটার পেছনে আলট্রা ওয়াইড থাকতেছে এবং 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা, সনির ক্যামেরা থাকতেছে এবং সামন ক্যামেরাও 50 মেগাপিক্সেল সনির ক্যামেরা থাকতেছে। তবে Realme 15 Series এবং 15 প্রো, 15T এবং 15 এ এক্সক্লুসিভ কিছু এআই মুড এবং এআই ফিচার দেয়া আছে, যা অন্যান্য বাজেটের মধ্যে অন্যান্য ব্র্যান্ডের কোনো ফোনেই এইরকম এক্সক্লুসিভ ডিজাইন, লুকিং এবং স্লিমেস্ট ফোন এখনো পর্যন্ত অন্যান্য ব্র্যান্ড মার্কেটে লঞ্চ করাতে পারেনি। তো Realme 15 Series নিয়ে যে কথাগুলো আমরা সামনে আরো বলবো এবং যে ফিচারগুলো আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে Realme 15 Series 15 প্রোতে থাকতেছে এআই পার্টি মুড এবং নাইট মুড। Realme 15 প্রোতে এআই পার্টি মুড এবং এআই মুডে অন্ধকারে কি পরিমাণ প্রিমিয়াম ছবি তুলতে পারবেন আপনি, আজকে আপনাকে প্র্যাকটিক্যাল আমি আপনাকে দেখাবো। আপনি একটু কাছে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি Realme 15 প্রোতে যে এক্সক্লুসিভ এআই পার্টি মোড বা এআই মুডটা থাকতেছে, নাইট মুডটা, তার মাধ্যমে আজকে প্র্যাকটিক্যালি আমি আপনাকে একটা জিনিস দেখাবো যে Realme 15 প্রোতে অন্ধকারেও এটার ভেতরে অন্ধকার আছে, এখানের ভেতরে দুইটা পিকচার বা কার্টুন আছে মানুষের। তো এখানে যেহেতু অন্ধকার, এখানে খালি চোখে দেখা যাচ্ছে না, তো আমরা দেখবো Realme 15 Pro এই অন্ধকারের পিকচারটা কত প্রিমিয়াম ভাবে মানে ক্যাপচার করতে পারে। তো সামনে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি হচ্ছে 15 Pro। আমি আজকে জাস্ট প্র্যাকটিক্যালি শো করাবো আপনাদেরকে। এ হচ্ছে Realme 15 Pro। এই অন্ধকারে ভিজুয়াল বক্সের মধ্যে ছবি তুললাম Realme 15 Pro দিয়ে নাইট মোড দিয়ে। অসাধারণ অসাধারণ একটা ছবি আছে যে আপনি ট্রাস্ট করতে পারবেন। নাইট মোড দিয়ে এত গর্জিয়াস ছবি Realme 15 Pro দিয়ে আপনি তুলতে পারবেন। এবং আরো এক্সক্লুসিভ কিছু ফিচার আছে, তার মধ্যে থাকতেছে Realme 15 প্রোতে এবং 15 সিরিজে প্রত্যেকটা ডিভাইসে থাকতেছে water proof IP69, 7000 mAh massive battery, titanium battery থাকতেছে। এবং ফোন ইন্ডাস্ট্রিতে 7000 mAh battery থাকার পরেও ফোন ইন্ডাস্ট্রিতে সব থেকে স্লিম ফোন হচ্ছে Realme 15 Series এবং লুকিংটা, আউটলুকিং অনেক গর্জিয়াস। রিয়েলমি প্রেমীদের জন্য থাকতেছে এক্সক্লুসিভ ডিজাইন এবং ফোন হিসাবে আপনাদেরকে জাস্টিফাই করে বাছাই করে যদি আপনারা ফোন নিতে চান তাহলে Realme 15 Series আপনার জন্য একদম এক্সক্লুসিভ।